সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব মাংস দিয়ে আলু ও কাঁচা কলার ঝোল। আমি কড়াইয়ে প্রথমে নুন হলুদ দিয়ে কাঁচা কলা ও আলুটাকে মাখিয়ে ভেজে নেব। এই দেখেন কত সুন্দর ভাজানো হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা পাত্রে রেখে দেব। আমি পুরো ভিডিওটাকে আপনাদেরকে দেখাতে পারিনি খো, যেহেতু আমি এক হাতে রান্না করি, এক হাতে ভিডিও করি। এবার আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি তেজপাতা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কুচিটা। দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। আর আমি এখানে ভেজে গুঁড়ো করে নেব ভেজে রাখা যে জিরে, গোলমরিচ ও ধনেটা আপনারা দেখেছেন, ওটা আমি হালকা করে ভেজে নিয়েছিলাম, ওটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। আর সাথে বেটে নেব আদা, রসুন, জিরে, ধনে, গোলমরিচ, শুকনো মরিচ, কাঁচামরিচ। দেখেন এবার আমি এটা পেঁয়াজের ওপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষাবেন ততই খেতে ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা টমেটোটা। দিয়ে দিয়ে আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল না ছাড়বে ততক্ষণ কষাবো। এ দেখেন কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। এবার আমি আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা মাংসটা। এবার আমি মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাংস যত ভালোভাবে কষাবেন ততই খেতে অনেক স্বাদ লাগে। এই দেখেন মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এরই ওপর দিয়ে দিয়ে দেব ভেজে রাখা আলুটা। এবার আমি আলু ও মাংসটাকে আবারও ভালোভাবে কষিয়ে নেব।
আলু ও মাংস থেকেও তেলটা ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি মাংস আলুটাকে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা কাঁচা কলাটা। এবার সামান্য একটু লেড়ে দিয়ে আমি এখানে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। যে দেখেন কত সুন্দর রান্নাটা হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এরকমভাবে রান্না করে খাবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অনেক স্বাদ। পরের ভিডিওতে আমি অবশ্যই আপনাদের মাঝে আবারও নতুন নতুন রান্না নিয়ে হাজির হব। আপনারা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। আজকের মতন এ অবধি।